মুহূর্তে সব করতে বড় খবর সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে ফুরফুরা শরীফে আহলে সুন্নাতে জামাতে কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান 100 বিঘা এরিয়াটা জায়গা কিনে আপনারা জানেন একটা নলেজ সিটি তৈরি করেছে। সেখানে বাংলার লক্ষ লক্ষ মানুষ গর্বিত, তারা আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকীর জন্য তারা দোয়া করছে। আর নলেজ সিটির মাঠে এসে তারা কি কি বলছে সেটা আপনাদের কাছে সম্পূর্ণ আমি দেখাবো। আমি Fs anarul media. আব্বাস সিদ্দিকী যে কাজটা করেছে মুজাদ্দিদ জামা দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির মুরিদগণ ভক্ত গরিব অসহায় মানুষের যে নলেজ সিটি মানে নলেজ সিটি করেছে, মানে জ্ঞান শিক্ষা অর্জন। আসেন দেখতে থাকুন নলেজ সিটি মাঠে সরাসরি কি বলছে ভাইজানের ভক্তরা, সেই চিত্র আপনাদের কাছে সরাসরি দেখাবো। আসেন দেখতে থাকুন তাদের মূল্যবান মতামত, আপনাদের মতামত জানাবেন।
আলহামদুলিল্লাহ, যে ফুরফুরার দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহির দোয়াতে আব্বাস সিদ্দিকী ভাইজান যে ডেভেলপমেন্ট করার জন্য এগিয়ে এসছে, এর জন্যে জনগণের খুবই ভালো লাগছে।
হ্যাঁ।
আর একটা যে পরিষেবা যে মানুষের কাছে তুলে ধরেছে, সে বিষয় সারা পশ্চিমবাংলা মানুষের কাছে একটা যে উন্নয়নের বার্তা পৌঁছে যাচ্ছে, এটা তো কিছু মিথ্যা কথা নয়, এটা সত্যবাদী। তো সে জায়গায় আলহামদুলিল্লাহ আগামী দিন আরও উন্নয়ন ডেভেলপমেন্ট হবে, আগামী দিন মানুষ পরিষেবা পাবে, এ বিষয়ে কোনো সন্দেহ।